Good morning সবাইকে, কেমন আছো জানিও। আমি এখন ভালো রয়েছি। আরে কালকে রাত্রে তো আমি সেই বিয়েবাড়ি গেছিলাম, ঠিকঠাক কি আমি কিছুই শেয়ার করিনি, সারাদিনের ব্লগটাই তোমরা দেখেছো। আবার এসে না মানে আমি শুয়েই ঘুমিয়ে পড়েছি, খেয়ে দিয়ে উঠেছি গাড়িতে, দিয়ে আমার শরীরটা খারাপই লাগছিল, ভালো লাগছিল না কিছু। তো আজকে ফ্রেশ লাগছে, একটু ঠান্ডা লেগে গেছে দেখছি, গলা কান মাথা সব ভার হয়ে রয়েছে। আর কালকে যেগুলো সব অগোছালো ছিল ওগুলোই গুছাচ্ছি ঘরের ভেতর। আর ব্লগটা শুরু করা হয়নি, তাই এটাও শুরু করলাম। কিন্তু হ্যাঁ, আজকে বেলা হয়ে গেছে, আজকে সাড়ে আটটা বাজে। অনেকদিন পর এই মাছগুলো নিলাম, এখানে পাঁচশো গ্রাম মাছ। মা ক টাকা হতে পারে পাঁচশো মাছ?
এগুলো কত করে কি আমি জানি।
আশি টাকা কেজি, চল্লিশ টাকা নিয়েছে।
ভালোই হয়েছে, ভালোই।
মাঝারি সাইজের, সব গোটা গোটাই রেখেছি, একটা শুধু কেটেছি।
হ্যাঁ।
জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়নি এখনো আছে। বিছানার চাদরটা ভালো করে ভিজিয়ে রাখলাম, না হলে পরিষ্কার হবে না। আর ছোটোখাটো যে জিনিসগুলো ছিল ওগুলো কেচে এই ছাদে মেলতে এসেছি। টুকটুক করে কাজ করছি আর তোমাদেরকে শেয়ার করছি। তবে এখন না ছাদে উঠলে আর নামতে ইচ্ছা করে না, ছাদের রোদ্দুরটা খুব ভাল লাগে। জানো তো আমি রোদ্দুরে শুয়েও থাকি, দেখেছো ব্লগে। আজকে আর বিছানা পেতে শোয়া হয়নি, আজ আর শোবো না, কাজ আছে তো, অন্যদিন তাড়াতাড়ি কাজ সারি। অ্যালার্ম শুনে উঠে পড়ি, আজকে অ্যালার্ম শুনে উঠেও পড়িনি, আর কাজও হয়নি। বিয়ে বাড়ি কেমন ভোজ খেলি?
মরা ভোজ তো।
ও মরা ভোজ, ছি, ছি, ছি। আমি তো জানি না, আমি ভেবেছি বিয়ের সিজন হয়তো বিয়ে বাড়ি গেছিলি।
ভাবছি বিয়ে আছে।
তাহলে তো ছাঁচিল মাংস পাসনি।
না।
কিসের মাংস?
মাছ মাছ।
মাছ। আচ্ছা, আর বাবা এখন কি খাবা?
ওই ঝুরি ভাজা।
ঝুড়ি ভাজা। প্রকাশের সাথে বাবার বয়সের পার্থক্য অনেক, কিন্তু মতিগতি এক হয়ে গেছে। ঠিক আছে, ঝুড়ি ভাজা খাওয়াচ্ছি। দোকানে আছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নালে পাওয়া যায় না তো সব সময়। এই যে চলে এসে, দাও একটা আমার বাবাকে দাও, একটা আমরা সব খাচ্ছি।
বেশ,
প্রকাশ তুমি আমি,
তুমি আমি
তুমি আমি ঝুড়ি ভাজা খাবি নাকি?
হ্যাঁ খাবো তো, সবই খাই।
এখানে কত টাকার জিরে বাপি?
একশো টাকা।
অনেকদিন যাবে তেমন।
আমার লাগে তো বেশি, সেই কারণে একবারই নিয়ে যাচ্ছি।
ভালো করেছো।
এই জন্য গেলাম না তোমাদের গাড়ি নিয়ে, সেই জন্য তেলের বোতল, চিনি, চা, চাটা পাইনি, চায়ের দোকানটা বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর ওই যে উঠেছেন। এই শীতে যদি তোমাদের সর্দি লাগে তুলসী পাতার দরকার হয়, বাপি বলেছে যার দরকার সে চলে আসবে আমাদের বাড়ি।
হ্যাঁ নিয়ে যাও, অনেক পাতা আছে প্রচুর, খেয়ে শেষ করতে পারবে না। হুম, তাই না?
পায়েসের মতো গন্ধ, সত্যি পায়েসের মতো না, একটু ঝাঁঝালো গন্ধ আছে তুলসী পাতার যেটা থাকে একটা মৃদু ঝাঁঝালো, তার মধ্যে থেকেও বেশ ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, এই এই তুলসী পাতা আমাদের বাড়ি আছে, আমি জানতামই না। ব্লাউজগুলো সামনে মেলবে আর চোদ্দ বার মাথায় আটকাবে, আমারও মাথায় আটকায়। আজকে বেশিরভাগই হচ্ছে শীতকালীন সবজি। শীত, এই যা পালং শাকের তরকারিটা ওখানে রয়েছে, বাটিতে নিয়ে আসো না একটু।
আচ্ছা নিয়ে আসছি, কিন্তু আজকে এত আইটেম কি ব্যাপার?
এত আইটেম বলতে সুন্দর দিয়েছে এই উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, শাক ভাজা, মাছ আর আলু, বেগুন, বড়ি, টমেটো সব দিয়ে তরকারি। সিম, এই যে সিম আছে, সিম খেতে খুব ভালো লাগে আমার। আমি মানে সিজনে পটল আর সিম এগুলো খুব খাই। এ হচ্ছে পালং শাকের তরকারি। তো দেখো এগুলো সব শীতকালীন খাবার দাবার না, তবে এই যে নাজনে, সজনে না নাজনে বুঝতে পারছি না, তো নাজনের শাক কিংবা সজনের শাক যাই হোক এটা সবসময় পাওয়া যায়। তো এখন দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেব। কি অবস্থা, ঘরে শুট নিতে গেলেই বারবার লাইট জ্বালতে হয় বলো?
লাইটটা জ্বালতে হতো না, এই যে এটাই হবে না, এটাই হবে না, এটা হাফটা বার করলাম, আমার বন্ধুদের সাথে একটু আমি শেয়ার করি।
হুম, না এটাই হবে না গো। হ্যাঁ এই যে এখন ভূগর্ভস্থ থেকে এটা বেরোচ্ছে।
এই এত গরমের মধ্যে যদি এত মোটা কম্বল নেয়, তাই না?
না না, আমরা দুজনাই কর্তাগিন্নি দুটো প্যারাসিটামল খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি বিশ্রাম নেব, দেখি যদি শরীরটা ফ্রেশ লাগে।
দুটো নাও। আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে,
তা আমি তোমাকে দেখেই বুঝতে পেরেছি গো।
কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে না।
হ্যাঁ কষ্ট হচ্ছে। কালকে আমি মনে হয় গাড়িতেই ঘুমিয়ে পড়ছিলাম বলো?
ঘুমিয়ে পড়েছিলে তো তুমি, তো নবদ্বীপে এসে মানে স্টেশনের কাছে এসে তোমার ঘুমটা একটুখানি ভেঙে গেল তো বাম্পারের জন্য।
হ্যাঁ
ঝাঁকুনি হয়েছে সামনে থেকে যে কোথায় আসলাম, নবদ্বীপ আসলাম।
হ্যাঁ স্টেশন রোডে এসে আমি চেঞ্জ করেই শুয়ে আমি কিভাবে ঘুমিয়ে পড়েছি, এত ঘুম কালকে।
হুম, তখন সত্যি তাই, মানে কয়েক মিনিট টাইম লেগেছে তোমার।
মিনিট কোথায়, সেকেন্ড বলো। আমি
যা আমি দেখলাম শুয়ে নাক ডাকছো হক খাক করে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলতে যা নাক ডাকে।
ওই দেখো দেখাচ্ছ আবার, ওই দেখো কালকের ভ্লগে কিরম ঘুমাচ্ছিলাম, দেখো কিরম উল্টো পড়ে ঘুমাচ্ছিলাম।
হুম, এই জায়গাটা তোমরা দেখছো, এখানটা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে বাথরুম করব এবং পায়খানা বাথরুম করব, কিন্তু আমরা সেটা পুরোপুরিভাবে ইউজ করিনি। কারণ হচ্ছে শাওয়ার লাগিয়েছিলাম, শাওয়ার লাগানোর পরে এখানে দুই একদিন স্নান টান করেছি, কিন্তু দেখো কুয়ো আমরা কাটিনি, কুয়ো কাটিনি তার কারণে এই জায়গাটা ব্যবহার হয়নি। তা স্নান করার পরে আমরা যখন ঠাকুর ঘর করবো সিদ্ধান্ত নিলাম, তখন ঠাকুরমশাইদের ডাকা হলো। ঠাকুরমশাইদের জিজ্ঞাসা করা হলো যে এখানটা করে কি আমরা বাথরুম করবো বলেছিলাম, শেষ বাথরুম করবো বলেছিলাম, এখানটা কি ঠাকুর ঘর করা যাবে? ঠাকুরমশাই তখন বললো কিনা যে এখানে তোমরা কি ব্যবহার করেছো? আমরা না, দুই একদিন স্নান টান করে এই পর্যন্তই ব্যবহার করা হয়েছে, তাছাড়া এখানে কিছু হয়নি। তা বললো এই জায়গাটা শুদ্ধকরণ করে নিলে এই জায়গাটা ঠাকুর ঘর করা যেতে পারে। তা তোমরা হয়তো সবাই জানো আমাদের ঘরের যে শোয়ার ঘরের জানলা আছে, সেই জানলার মধ্যে আমরা কিন্তু ঠাকুর রাখতাম, ওখানেই পুজো দিতাম। তা তখন কিছু কিছু বন্ধুরা কমেন্ট করতো যে ঘরের মধ্যে ঠাকুর ডাকা খুব একটা ভালো কাজ নয়। তা আমরা যেটা সে কমেন্টটা দেখতাম, কমেন্টটা দেখার পরে তখন আমরা ভাবতাম যে তোমরা যেটা বলো সেটাই কিন্তু সঠিক কথা, তোমাদের মতামতটা আমাদের মতামতটা কিন্তু এক।
যা তখন আমাদের ঠাকুর ঘর ছিল না, অগত্যে আমরা ওই জায়গাটায় ঠাকুর রাখতাম। এখন ঠাকুর ঘর এখানে হয়ে গেছে, এখানে ঠাকুর ঘর করেছি। তাও তোমরা কমেন্ট করছো যে এই জায়গাটায় যে তোমরা ঠাকুর ঘর করেছো এবং মানে ব্যবহার করছো ঠাকুর ঘর হিসাবে, এই জায়গাটায় ঠাকুর ঘর করেছো, তোমাদের ভালো হবে না, তোমাদের খারাপের দিকেই আগাবে। প্রথমে যখন আমরা বাড়িটা তৈরি করি তখন হয়তো ভুল সিদ্ধান্তই সিদ্ধান্ত হয়ে গেছিলো আমাদের, কারণ ওখানটা যদি আমরা প্রথম থেকে পায়খানা বাথরুম না করতাম, যদি ঠাকুর ঘর করে ফেলতাম তাহলে কিন্তু খুব ভালো হতো। আর সব থেকে ভালো হয়েছে জানো তো, ওখানে যদি কু কেটে ফেলতাম না তাহলে কিন্তু বোকা মেরে যেতাম, কুটা কাটা ছিল না তো। কিন্তু আমাদের যখন বাড়িটা তৈরি হয় তখন কিন্তু সবারই মতামত ছিল যে ওপরে এইখানে দোতলার উপরে ঠাকুর ঘর করবো, নিচেই পায়খানা বাথরুমে থাকবে। কিন্তু আগে বুঝতে পারিনি যার জায়গা যেখানে সেখানে কিন্তু রাখতে হবে। ওটা কিন্তু ঈশান কোণ, ওটা কিন্তু ভগবানের স্থান, ওখানে কিন্তু ভগবানকেই রাখতে হবে। তা কদিন ধরে খুব কমেন্ট আসছে, কমেন্টগুলো দেখছি খুব খারাপ লাগছে। আবার একবার ভাবছি যে তোমাদের মতামতটা কিন্তু আমাদের কাছে একই মতামত, যে ওখানে দাদা ঠাকুর ঘর করেছো ভালো হবে না, জানি না ভালো মন্দটা কী হবে বুঝতে পারছি না, কিন্তু ঠাকুর ঘর যেটা যেখানে যা জায়গা সেখানে কিন্তু রাখতেই হবে। এই কমেন্টগুলো দেখার পরেই কিন্তু আমি তোমাদের সাথে আসলাম কথা বলতে, এই কথা কটাকে শেয়ার করার জন্য। তা আমিও কিন্তু নিচেই ছিলাম, নিচেই কথা বলছিলাম, নিচে যে আওয়াজ হচ্ছিলো না ওই আওয়াজে আমি কথা বলতে পারছিলাম না। চলে এলাম দোতলার উপরে, এখন যাব নিচেই। সাথী হয়তো ঘরে ঘুমাচ্ছে, ওখানে বসে বসে একটু টিভি দেখবো, টিভি টিভি দেখে তারপরে একটু পাড়ার দিকে যাবো। চারটে বাজতে চললো। সন্ধ্যেটা যখন দিল তখন আমি বাড়িতে ঢুকলাম, এসে দেখি ও সন্ধ্যে দিচ্ছে। আমি আবার কি করলাম, একটা ধুনো দিয়ে দিলাম, ও ঠাকুর ঘরটা দেখালো, তারপরে আমি বাড়িটা দেখিয়ে দিলাম। ধুনোটা এখন জ্বলছে, ধোঁয়া হয়ে আছে।
রান্নাঘরের লাইটটা জ্বালিনি, চা করছিলাম, দেখো পাঁপড়গুলো ভেজেছি কেমন পুড়ে গেছে দেখেছো। সবাইকেই দিয়েছি, এবার আমি খাবো। আমার কর্তাটা নেই, ও থাকলে বেশ ও খেত। আকাশকে দিলাম, ও বললো আমি খাই না, ভাল লাগে না। ওর বিয়ে বাড়ির পাঁপড় ভাল লাগে। বিয়ে বাড়িতে কি পাঁপড় হয়? মুগ ডালের পাঁপড়ের কথা বলছে। পাঁপড়ের তরকারি খেয়েছিস কখনো? ভাল লাগে খেতে, করবো একদিন, করবো করবো ভাবি দিয়ে মনে থাকে না। তো চলো তোমরাও চলে আসো, একসাথে বসে চা পাঁপড় ভাজা খাই, আর কি করবো বলো।
গিন্নি আমায় লোভ দেখাচ্ছে যে চা করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, তোমার জন্য কিন্তু একটাও নেই।
ও ছিল না তো। আর পাঁপড় ভাজা এমন জিনিস, লোভনীয় জিনিস, সবাই দু চারটা হাতে করে নিয়েছে, ব্যাস ফুরিয়ে গেছে। আর খুব বেশি ভাজিনি, মোটামুটি অল্পই ভেজেছিলাম, সুন্দর দিয়েছিল আমার কাঁচা পাঁপড় বেলায়।
দুপুরবেলা যখন বাপি পাঁপড় দেয় তখন দেখেছি আমি, আমি আবার বললাম এটা র্যাকেট পাঁপড়, কিন্তু
র্যাকেট না, লাভ লাভ ভালোবাসা।
এটা লাভ। যাক খেয়ে যখন নিয়েছে আর কিছু করার তো নেই।
তোমায় আবার ভেজে দেবো পরে, এখন দেবো ভেজে?
পরে না না আর ভাজতে হবে না, কষ্ট করে
কড়াই তেল সব চাপা দেওয়াই আছে, দুটো পাঁপড় নিয়ে ভেজে দিলেই হবে।
শীতে এই কষ্ট, কম্বল ছেড়ে
ওই তো শীতে কম্বলের মধ্যে চাপা, কম্বলে পা ঢুকিয়ে চা পাঁপড় খাওয়ার মজাই আলাদা। ওই দেখো জলের বোতলটা, মানে জলের বোতলটাও বিছানায় নিয়ে নিয়েছি, যাতে জল খেতেও নামতে না হয়। তুমি ওরকম অবাক দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছ কেন?
বাহ, কই
কেমন একটু ভাবে যেন তাকালে।
মানে খেপে খেপে ভাব লাগছে তো, তাই আমি তোমার দিকে তাকালাম।
শীতের মধ্যে এর থেকে আর বেশি ভালো কিছু লাগবে না।
হুম, মাথা
রাত্রের খাবার দাবার সব আছে, কোনো অসুবিধা নেই, যে যখন খাবে টাইম মতো দিয়ে দেবো। মাথাটা কি হয়েছে?
মাথাটাও হাসরায়নি,
মাথাটা তেল দেবো না কালকে,
তাই বলে কি মাথাটা হাসরাতে নাই?
মাথাটা হাজরাতে আছে, আমি হাজরাইনি, আর কি করা যাবে, কথা ধরেছি।
তাহলে আর কি করবা, কথা তো ধরবেই।
আরে আমি মাথাটা কালকে শ্যাম্পু করেছি, দিয়ে এখনো তেল দিইনি।
আজকে তেল দেবে,
না আজকে আর তেল দেবো না, কালকে দেবো।
কালকে দেবা।
তোমার এই এই সোয়েটারটায় শীত মানছে তো, ভালো সোয়েটার তো।
শ্যাম্পু, হুম, শ্যাম্পু কেনাই ভালো, তাহলে তেল খরচাটা বেঁচে যাবে।
বন্ধুদের বলেছিলে তিন চার দিন আগে এটা কেনা হয়েছে পাড়া থেকে।
হ্যাঁ বলেছিলাম।
আরে আমি গন্ডগোল করে ফেলেছি, যেই মুড়ির ঢাবে মুড়ি থাকে খই মিশিয়ে ফেলেছি, দিয়ে খই মুড়ি এক হয়ে গেছে, ও এখন খাবে না।
আমি পঞ্চাশ গ্রাম মুড়ি পঞ্চাশ গ্রাম চানাচুর নিয়ে এলাম।
ওর মতো মুড়ি কিনে নিয়ে আসলো। খই মুড়িগুলো দাঁড়াও ব্যবস্থা করে ফেলতে হবে, আলাদা মুড়ি আনতে।
কত কিনে দুজনে খাবো এখন বসে বসে।
আমি খাবোই না, পেট ভরা, তুমিই খাও, আমি খাবো না। আজকে সকাল থেকে সেই যে গায়ে এটা চাপানো এটা চাপানোই আছে, বুঝতে পেরেছো তো? অঘ্রাণ মাসেই খোলা যাচ্ছে না, কিন্তু আবার কখনো সখনো দেখবে গায়ে চাদরে নিইনি, কোথাও বেরিয়ে গেছি, কোনো অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি গেছি।
এই কিছুক্ষণ আগে বললো ভাবো যে কাশ্মীরে আছি, হ্যাঁ আমার গায়ে চাদর আছে, তোমার গায়ে জ্যাকেট আছে।
আর এই যে জ্যাকেট আছে, উঠোন দিয়ে আসছি আর ঠান্ডা লাগছে। আমি বলছি ভাবো দুজনের গায়ে মোটা মোটা শীতের পোশাক, ভাবো আমরা কাশ্মীরে আছি। বলছে কাশ্মীরে তো গেলেই না,
আমি বললাম কাশ্মীরে গেলামই না,
কাশ্মীরে আমি যেতেও পারবো না, কারণ যা ঠান্ডা, আমরা যা শীত কাতুরে মানুষ,
ভেবেই নাও কাশ্মীরে আছো।
ভেবেই নি কাশ্মীরে আছি, ওইটাই কথা।
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে, ধরো এতটা রাত হয়েছে খাওয়া।
বারোটা তেরো।
হ্যাঁ অনেকটা ফাস্ট আছে ঘড়ি, দেখো বারোটা উল্টো দেখাচ্ছে। তো যাই হোক বসে রয়েছি, এখনও ঘুম আসছে না। কালকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম চলে এসেছিলো। কালকে যে কখন বিছানায় উঠেছি, বিছানায় উঠেছি মনে আছে, তারপরে আর মনে নেই, তারপরে একদম মনে পড়েছে সকালবেলায়।
একটু জল নিয়ে আসি রাতে,
কেন জল, ওই তো বোতলটা জল আছে।
লাগবে না রাতে?
তো বন্ধুরা যাই হোক, আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।